বন্ধুরা, আসসালামু তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজকে আমি মামিকে বললাম, মামুনি আমাকে একটু কেক দাও। তারপর মামুনি বললে কি, ঠিক আছে ঠিক আছে, চলো আমরা কেক বানাই। তারপর প্রথমে হচ্ছে ডিমটা ফেটে নিয়ে এরকম মিক্স করে নিয়ে একটা কমলা দিব। ওই কমলা এই যে এরকম ঝাঁকায়, তারপর হচ্ছে ওই যে খোসা একটু এরকম দিয়ে তারপর হচ্ছে এটা ঢেলে দিব, চিনি দিব, দুধ দিব, তারপর হচ্ছে দুধটা দিয়ে ওগুলো দিয়ে তারপর হচ্ছে একটা ব্যাপার হলো, তারপর হচ্ছে মিক্স করে নেব। মিক্সটা হয়ে গেলে একটু ভালো তার কমলা দিয়ে ওটার সাথে মিক্স করে নিব। তারপর হচ্ছে আমরা একটা লবণ দিচ্ছি, ওটা কিনছি তো এই জন্য ওটা দিয়ে তারপর হচ্ছে এটা কুন্ডের মধ্যে একটা ব্যাটারটা দিব। তারপর হচ্ছে এটা হয়ে গেলে এরকম এরকম ট্যাপ ট্যাপ ঝাঁকাবো। তারপর হচ্ছে ওভেনে দিব, তারপর হচ্ছে বন্ধ করে দিব। তারপর হচ্ছে এটা মাউনি হয়ে গেছে। এখন মাউনি সব এখন মাউনি দেখাচ্ছে। বাই। মাউনি খুলে দেখাচ্ছে, ভেঙে দেখাচ্ছে। বাই।